বন্ধুরা, আজ চব্বিশেই মার্চ সোমবার, ইতিমধ্যেই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন হলো। গত কয়েকদিন থেকেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টি ও কালবৈশাখী ঝড়ে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে কৃষি কাজে এই কালবৈশাখী ঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। কোথাও কোথাও শিলাবৃষ্টিও লক্ষ্য করা গিয়েছে। তবে আজ থেকেই আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। তাহলে কি আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? যদিও বৃষ্টিপাত হয়, তাহলে আজ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্রে যে আজ সকাল থেকেই মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র আকাশ পরিষ্কার। বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, এদিকে অসম থেকেও আমরা মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তবুও বৃষ্টি বজ্রমুটে গেলাম। বৃষ্টি বজ্রমুটে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও যদি আপনারা দেখেন যে দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, সেই অনুযায়ীও যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে সেভাবেও বৃষ্টিপাতের কোনোরকম সম্ভাবনা কিন্তু আজকে সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। তবুও মেঘমালা করে আবারও আপনাদেরকে দেখাচ্ছি। মেঘমালায় গেলাম, কিছুটা হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে বোলপুর, সিউড়ি এই সাইডে কিছুটা মেঘ এবং হালকা ঝিরি এক দুই ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু তাছাড়া কিন্তু সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। কলকাতা থেকে শুরু করে সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কার। কোথাও কোথাও হালকা মেঘ থাকলেও কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। এদিকে উত্তরবঙ্গের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার, শুধুমাত্র গ্যাংটক, কার্শিয়াং, দার্জিলিং এই সাইডে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, তাছাড়া কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার। কোচবিহার, আলিপুরদুয়ার সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ রয়েছে। এদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর আকাশ পরিষ্কার রয়েছে। শুধুমাত্র শিলং, ডিমাপুর এই সাইডে কিছুটা মেঘলা আকাশ এবং বৃষ্টি হলেও হতে পারে। ত্রিপুরা মেঘমুক্ত। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ থেকে শুরু করে রংপুর, কালাই, রাজশাহী, ঢাকা থেকে শুরু করে সমস্ত জায়গায়, খুলনা, বরিশাল আকাশ কিন্তু একদমই পরিষ্কারই রয়েছে। পরবর্তীতে যদি আমরা দেখি এখানে প্লে করে যে রাতের দিকে কোনোরূপভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, সন্ধ্যের পর থেকে সন্ধ্যের পর থেকেও আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কারই থাকবে। দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ সোমবার একদমই আকাশ পরিষ্কার থাকছে, কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমাদের বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি রয়েছে, সেটা কিন্তু ওড়িশা দিকে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এই সাইডে কিন্তু কিছুটা মেঘলা আকাশ, বৃষ্টি হলেও উড়িষ্যার দিকে হওয়ার সম্ভাবনাটাই রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে উত্তরবঙ্গ, এদিকে একদমই আকাশ পরিষ্কার। পঁচিশ তারিখ মঙ্গলবারও মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পারছি, একদম কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ছাব্বিশ তারিখও একই রকম দেখতে পারবেন। তবে তাপমাত্রার ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন এবার থেকে কিন্তু লক্ষ্য করা যাবে, অর্থাৎ তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার তো বৃষ্টিপাতের যে দাপট সেটা আপনারা দেখতে পারলেন, দক্ষিণবঙ্গবাসী বিশেষ করে রিয়েলাইজ করতে পেরেছেন। তবে এবার বৃষ্টিপাত কাটিয়ে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে বেশ কয়েকটি জেলায়। কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে সেটাও আপনাদেরকে পরিষ্কার আমরা একদম তাপমাত্রা করে বিষয়টি বোঝানোর চেষ্টা করব। তো যেমনটা আপনাদেরকে বললাম যে আজ চব্বিশ তারিখ সোমবার, আজ থেকেই তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা, বিশেষ করে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি দক্ষিণবঙ্গে বাড়বে। তবে আজকে সেভাবে তাপমাত্রা ঊর্ধ্বমুখী না হলেও পঁচিশ তারিখে যদি আপনারা দেখেন, পঁচিশ তারিখে আরও ঊর্ধ্বমুখী তাপমাত্রা হবে। পাশাপাশি ছাব্বিশ তারিখে তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা, বিশেষ করে যদি আপনারা দেখেন আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে কলকাতার দিকে তাপমাত্রা পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রিতে পৌঁছে যাবে তাপমাত্রা। উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা বৃদ্ধি হবে। বাংলাদেশ, ত্রিপুরা, অসম সমস্ত জায়গায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারবো। বিশেষ করে সাতাশ তারিখে আরও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। তো আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে এবং কমবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আজ থেকেই একবারই কমে যাচ্ছে, কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখন থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী আপনারা লক্ষ্য করতে পারবেন। তো বুঝতে পারলেন আবহাওয়ার কতটা পরিবর্তন হয়েছে। আপাতত বঙ্গোপসাগরে কোনোরূপ নিম্নচাপের সৃষ্টির সম্ভাবনা নেই। যদিও বা কোনোরূপ নিম্নচাপ সৃষ্টি হয় সেটা কিন্তু আমরা যদি দেখি, দেখতে পাচ্ছেন সাতাশ তারিখে যদি দেখি, এটা কিন্তু অন্ধ্র তামিলনাড়ুর দিকে একটি ঘূর্ণাবর্তের পরিবেশ যদি থাকে সেটা তৈরি হতে পারে। তাছাড়া কিন্তু পরবর্তীতে কোনোরূপ ঘূর্ণাবর্তেরও সম্ভাবনা নেই। বা আমরা যদি একদম এক দুই তারিখ পর্যন্ত আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এক তারিখও যদি আপনাদেরকে দেখাই, এক তারিখও কিন্তু কোনোরূপভাবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পারছি না। তবে একটি ঘূর্ণাবর্তের পরিবেশ তৈরি হলেও হতে পারে, কিন্তু তাছাড়া কিন্তু কোনোরূপ বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু নেই বললেই চলে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়া থাকবে। বৃষ্টিপাত কিন্তু একদম নেই, পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে নেবেন। ধন্যবাদ।